হ্যালো গাইস, চলে আসছে কবুতর বাজারে। আজকের বাজারে বান্দরও আসছে, আসছে বিদেশি কুকুর। আজকের এই বাজার থেকে অবশ্যই আমি কবুতর নিয়ে যাবই যাব। So guys, enjoy this video.
I'm a winner.
Okay guys, দেখতে পাচ্ছেন কত মানুষ হয়েছে, কত বেচা কেনা চলতেছে এই বাজারে। ওয়াও, একটি সিরাজি কবুতর, আর এটারই বাচ্চা হবে হয়তো এটা। মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে। এখানে দেখা যাচ্ছে খরগোশ, এই যে দেখতে পাচ্ছেন খাঁচায় ভর্তি করে খরগোশ, মোট পাঁচটা খরগোশ দেখছি আমি এখানে। আর এদিকে দেখেন ময়ূর পঙ্খী, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে লক্কাগুলা।
হনলে তো ভূত হড়ু দেখেন কাদা আর কাঁড়ে। ঠিক আছে, হটে দিলি যে হতো না নশত। ঠিক আছে,
প্রচুর পরিমাণ কবুতরের কালেকশন আসছে আজকের এই বাজারে, দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। এইখানে দেখেন কতগুলো বাচ্চা কবুতর যেগুলো খাওয়ার জন্য সেল করা হয়, অনেক বেশি বাচ্চা দেখা যাচ্ছে এখানে মাশাআল্লাহ। এই বাজারে কিছু কবুতরের দোকান আছে যেখানে কবুতরের কালেকশন আছে অনেক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে আমি দেখার জন্য চলে আসছি, আর আমার বন্ধু এই জোড়াটি দেখতেছে, সুন্দর এক জোড়া হোমা কবুতর যেগুলো আমরা আসার আগেই বিক্রি হয়ে গেছে নাকি। অনেক ঘোরাঘুরি করে আমরা এই কবুতরটা নিয়ে নিলাম। এই যে মাশাআল্লাহ, এটা দেখতে অনেক সুন্দর, কালো হলেও অনেক বেশি সুন্দর লাগছে আমার, যার কারণে নিয়ে নিয়েছি। আরেকটা রিস্কের কথা বলি, সেটা হচ্ছে এই কবুতরটা একদমই ডাকে নাই। আর এই কবুতরটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এটাকে বিউটি হুমা বলে হয়তো, এটা অনেক সুন্দর। ওই বিউটি হুমা কবুতরটা কিন্তু আমি নিই নাই, অন্য কেউ নিয়ে নিয়েছে, সো আমি দেখলাম জাস্ট। আর এখানে দেখেন কত মানুষ হয়েছে, আর এখানে একটা বান্দরও চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর মাশাআল্লাহ। সো এই জিনিসটা এখানে সেল করা হচ্ছে। এই বিষয়টা নিয়ে আমার আর কিছু বলার নাই, দুঃখিত। কিছু বাজরিগার পাখিও আসছিল যেগুলো অনেক সুন্দর, আর একটা আসছে ডগ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডগ, বিদেশি কুকুর, এটা অনেক সুন্দর। এটা আমি দেখে অনেক অবাক হলাম, ফার্স্ট টাইম এখানে দেখলাম এই গ্রামের বাজারে এই রকম বিদেশি কুকুর এখানেও পালন করা হয়, যেটা দেখে আমি অবাক হলাম। ওকে, অনেক ঘোরাঘুরি করার পরে এখন বাসায় চলে যাওয়ার পালা।
ওকে গাইস, নিয়ে আসছি কবুতর। দিয়ে দাও, এখানে দিয়ে দাও, এখানে ভিতরে দিয়ে দাও। এটা তো নেওয়া হয়েছে, আপনাদেরকে দেখাইছিলাম। আর এটা একজনের ফার্মে গিয়ে নিয়ে আসছি। এই যে মাসা, ওই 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 ও বারে ভয় পাচ্ছে, দাঁড়া। ওকে গাইস, এই যে দেখতে পাচ্ছেন কিং কবুতর জোড়াটা নিলাম আর কি, মাশাআল্লাহ। সো এই জোড়াটা আসলে আমার জন্য নিয়ে নাই, আমি একজন ভাইয়ের জন্য নিয়েছি। আপনারা অনেকে কমেন্ট করছেন, অনেকে বলতেছেন যে কিং কবুতর নিয়ে আসার জন্য আমাদের ফার্মে, কিন্তু আমি কিং কবুতর নিয়েছি কিন্তু অন্য জনের জন্য, কারণ আমি আসলে কিং কবুতর নেওয়ার প্ল্যানিং ছিল, কিন্তু অনেক দিন ধরে আমার একজন ভাই উনি বলতেছে কিং কবুতর ওনাকে নিয়ে দেওয়ার জন্য, সে কারণে আগে ওনার জন্য নিলাম, তারপর আমাদের ফার্মের জন্য নিব। ওকে, সো এই জোড়াটা ওনাকে দিয়ে দিচ্ছি। দেখেন জোড়াটা, এটা কিন্তু অনেক জোস একটা জোড়া মাশাআল্লাহ। সো ওনা ওনাকে দিয়ে দেবো আজকে।
তো আমাদের ফার্মে কিন্তু আমরা ছেড়ে দিয়েছি এই যে নটটা, এই যে দেখেন মাশাআল্লাহ, এই পেটটা রে, এটা কিন্তু বেশি বিতু, বেশি পরিমাণ বিতু। আমি দেখাই ভালো করে দেখেন নটটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু জিনিসটা। বাদ বাকি দেখা যাক কখন ডাকাডাকি করে। এই নটটা একদমই ডাকে নাই বাজারে, তো রিস্ক নিয়েই কিন্তু নিয়ে নিলাম নটটা, একদমই ডাকে নাই। দেখা যাক কখন ডাকাডাকি করে। আর আমাদের একটা কালো মাদি আছে না, এই যে এই যে কালো মাদিটা দেখছেন, এই যে এই যে এই যে এই যে, সো এই কালো মাদিটাকে জোড়া দিয়ে দিব এই নটটার সাথে, এই নটটা যখন ডাকাডাকি করবে, ঠিক আছে।
এই কালো মাদিটার নট যেটা ছিল ওইটা কিন্তু বিক্রি করে দিয়েছি, ওইটার ভিডিও পাবেন যে বিক্রি করে দিয়েছি। সো ওইটা বিক্রি করে দেওয়ার পরে এখন
মাদিটা সিঙ্গেল হচ্ছে হয়তো। এই তো মাক্সিটা কিন্তু জোড়া নিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, এই যে দেখেন মাক্সি নটটা কিন্তু জোড়া নিয়ে নেওয়ার চেষ্টা করতেছে মাদির সাথে, মাদিটার সাথে ডাকাডাকি করে।
সো ওইটাকে আলাদা করে ফেলতে হবে, তারপর এটা যখন ডাকাডাকি করবে এটার সাথে জোড়া দিয়ে দিব। আপাতত এটা তো হোমা কবুতর, ওইটা তো হোমা কবুতর না, ওইটা তো আহ কালো চুল্লি বলে হয়তো, কালো চুল্লি, ওইটা সাথে এটা এটাকে জোড়া লাগিয়ে দিব আপাতত, যতদিন আমি ওইটার মতো মাদি না পাই আর কি, নটটার মতো। সো দেখা যাক কখন ডাকাডাকি করে। ওকে, তাইলে নিয়ে নিলাম, আমরা চলে যাচ্ছি ওনার কাছে, ওনাকে দিয়ে দিব। উনি আসলে বিদেশে থাকে, যার কারণে উনি কবুতর নিতে পারে না। সো আমাকে বলছিল অনেক দিন যাবৎ, আমি সেই জন্যই কিন্তু ওনার জন্য নিয়ে নিলাম জিনিসটা, না হলে আমার জন্য রেখে দিতাম। তাহলে আপনারা কেউ মাইন্ড করেন না, বকা টকা দিয়েন না আমাকে। অনেক দিন যাবৎ বলতেছেন আপনারা কিং কবুতর নেওয়ার জন্য, নেক্সট টাইম নিয়ে নিব কিং কবুতর। আর এখন ওনাকে দিয়ে দিচ্ছি এই জোড়াটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম। সো আমরা চলে যাচ্ছি, ওকে স্টার্ট করো।